আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখেন নতুন একটি ভিডিও নিয়ে এলাম। আজ দুটো হাঁস কিনেছি খুলনার গল্লামারি থেকে। এখন দুটো ছিল রাজহংসী আর কি, সেই হাসি দুটোর পেট থেকে এই ডিম পাওয়া গিয়েছে। দেখেন দুটো হাঁস যখন জবে করলাম, এরপরে দেখলাম অনেকগুলো ডিম আছে ছোট ছোট, এর মধ্যে এই বড় দুটো ডিম ভিন্ন ভিন্নভাবে আর কি। প্রত্যেকটি হাঁসের পেটে ছিল ডিম, দুটো হাঁসে দুটো ডিম। এই দেখেন অনেক বড় ডিম। প্রিয় দর্শক, আমি খুব খুশি আর কি, ভালো লেগেছে ডিম পেয়ে। রাজাহাঁসের ডিম, রাজহাঁস না আর কি, রাজহংসীর ডিম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।